প্রিয় বন্ধুরা, আজ আমি আসছি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত কুষ্টিয়ার রবীন্দ্র কুঠি বা শিলাইদহের কুঠিবাড়িতে। দৃষ্টিনন্দন সৌন্দর্যে ঘেরা পুরো বাড়িটি সহ এখানে অবস্থানরত সবকিছুই আপনাদের দেখানোর চেষ্টা করব। তো দেখতে থাকুন পুরো ভিডিওটি। এটি একটি জাতীয়ভাবে সংরক্ষিত প্রত্নতাত্ত্বিক স্থাপনা। এটি কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলার পদ্মা নদীর তীরে অবস্থিত। এখানে একটি ঠাকুর স্মৃতি জাদুঘর রয়েছে। প্রায় 11 একর এলাকা জুড়ে বিস্তৃত বাড়িটিতে 15টি কক্ষ রয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুরের পিতামহ দ্বারকানাথ ঠাকুর 1807 সালে এই অঞ্চলের জমিদারি পান এবং 1889 সালে রবীন্দ্রনাথ এখানে আসেন। তার সাহিত্যের একটি গুরুত্বপূর্ণ অংশ এই কুঠিবাড়িতে কেটেছে। এখানে বসে তিনি গীতাঞ্জলি সহ অনেক বিখ্যাত রচনা লিখেছেন। পুরো কুঠিবাড়িটি বেষ্টনী প্রাচীর দিয়ে ঘেরা। বর্তমানে এটি একটি ঠাকুর স্মৃতি জাদুঘর হিসেবে সংরক্ষিত এবং এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের বহু ব্যবহৃত জিনিসপত্র, ছবি, পাণ্ডুলিপি এবং তার জীবন ও সাহিত্য সম্পর্কিত তথ্যচিত্র রাখা আছে। দেশি বিদেশি বহু মানুষ এখানে ছুটে চলে আসেন রবীন্দ্রনাথের স্মৃতিময় এই স্থান ও এখানে থাকা কবির বিভিন্ন সৃষ্টি ও ব্যবহার্য জিনিসপত্র দেখার জন্য। প্রতি বছর 25শে বৈশাখ বিশ্বকবির জন্মবার্ষিকী উপলক্ষে এখানে একটি উৎসব অনুষ্ঠিত হয়। জাদুঘরটি সপ্তাহের প্রতি রবিবার বন্ধ থাকে। সবুজে ঘেরা বিশাল বিস্তৃত রবীন্দ্র কুঠি বাড়িটির চারিদিকের পরিবেশ আমার কাছে অবশ্য দারুণ লেগেছে। আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। কুষ্টিয়া শহর থেকে বাস, সিএনজি, অটোরিকশা বা টেম্পু যোগে এখানে আসা যায়। আজকের মতো বিদায় নিচ্ছি প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।